মমতা ব্যানার্জি ফ্রি রেশনের চাল দেবে আর সেটা ফোটাবো নরেন্দ্র মোদীর বারোশো টাকার গ্যাসে, আর শুভেন্দু বাবু এসে হেনা নানা মেনা নানা গান গাইবে। ভেবেছিল ভেবেছিল মধ্যবিত্ত বাড়ি থেকে, গরিব বাড়ি থেকে, বিনা চিকিৎসায় বাবা মারা গেছিল যার ছোটবেলায়, দুধের দোকানে হরিণঘাটা দুধ বিক্রি করে যেই মেয়েটা সংসার চালিয়ে তার ভাইদের পড়াশোনা শিখিয়েছে, সেই মেয়েটাই রাজনীতি করে মুখ্যমন্ত্রী হয়েছে। ধন্যবাদ জানাতে চাই মায়েরা দাদারা, কারণ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে লম্বা লম্বা লাইনে ভোট দিয়েছিলেন আপনারা। একুশের বিধানসভা নির্বাচন, তখন চতুর্দিকে হাওয়া উঠেছে, নরেন্দ্র মোদী অমিত শাহ প্লেনে হেলিকপ্টারে করে রোজ আসছে, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে গদ্দার বেঈমানরা দল ছেড়ে গিয়ে যোগ দিয়েছে মমতা ব্যানার্জির পিঠে ছুরি মেরে, মমতা ব্যানার্জির পাটা পর্যন্ত ভেঙে দিয়েছিল। ভেবেছিল মেয়েটা যেন আর প্রচার করতে না পারে। উত্তরপ্রদেশ থেকে, গুজরাট থেকে, বিহার ঢুকিয়ে প্রচার করেছে। উল্টো দিকে ছিল দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, উনিশটা রাজ্যের মুখ্যমন্ত্রী, সিবিআই, ইডি সব বেঈমান গদ্দার সিপিএম কংগ্রেস, আর সবার বিরুদ্ধে ছিল ভাঙা পা নিয়ে লড়াই করা একটা পঁয়ষট্টি বছরের মহিলা। আপনারা লাইন দিয়ে সেই মহিলাটাকে জিতিয়েছেন, আপনাদের প্রতিনিধিকে জিতিয়েছেন। পারে ওরা কি এই ভিড়ের মধ্যে লোডশেডিং বাবু তার কিছু লোক পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? তারা আড়ালে আবডালে লুকিয়ে লুকিয়ে দেখতে এসছে কত ভিড় হলো তৃণমূলের মিটিং এ, কটা লোক এলো। আমি তাদেরকে বলি, শুভেন্দু বাবু আপনি তো আপনাদের লোক পাঠিয়েছেন, মিছিলের মিটিং এর মাঝে মাঝে ফাঁকায় ফাঁকায় ঢুকে আছে। তারা এই যে একবার মিটিং এ এলো, এবার তাদেরকে তৃণমূলের ভোটার বানিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের। ওরা কিন্তু আর গিয়ে বিজেপিকে ভোট দেবে না মিটিং শোনার পর, এইটুকু শিওর। আপনি বেকার লোক পাঠাতে গেছেন, অনেক লোক পাঠিয়েছে ভেতরে ভেতরে খবর নেওয়ার জন্য। কিন্তু আমি একটা কথা বলি, শুভেন্দু বাবু যেখানে মিটিং করে গেছেন আর আমরা যে মিটিং করছি, তফাৎ কি জানেন? আমাদের এখানে পিংলার সবংয়ের লোক শুধু, আর শুভেন্দু বাবু পশ্চিম মেদিনীপুর তো আছেই, পূর্ব মেদিনীপুর, পটাশপুর, এগরা সব জায়গা থেকে লোক এনেও ঠিকঠাক করে ভরতে পারেননি। আপনারা এগুলো পেয়েছেন, কিন্তু শুভেন্দু বাবু বলে বেড়ান মমতা ব্যানার্জি নাকি কিছুই করেনি। দাদা এই জায়গাটা একটু ছেড়ে দেবেন, এই জায়গাটা একটু ছেড়ে দেবেন। মমতা ব্যানার্জি নাকি কিছুই করেননি। একটা কথা আমি আপনাদের বলি মায়েরা দাদারা, একশো দিনের কাজ, সেই একশো দিনের কাজের টাকা এই শুভেন্দু বাবুর দলের নেতা নরেন্দ্র মোদী আটকে রেখেছে। কি বলছে জানেন? বলছে বাংলায় নাকি ভুয়ো জব কার্ড পাওয়া গেছে, তাই টাকা আটকে দিয়েছি। কিন্তু মায়েরা দাদারা আপনারা একটা তথ্য জেনে রাখুন, গোটা দেশ জুড়ে সমীক্ষা চলেছে, সেই সমীক্ষাতে জানতে পাওয়া গেছে ভুয়ো জব কার্ডে ভারতবর্ষের মধ্যে প্রথম থেকে শেষ কোন রাজ্য আপনারা জানেন? শুভেন্দু অধিকারী কি বলেছে? ভুয়ো জব কার্ড বলে একশো দিনের কাজে টাকা দিচ্ছে না। কিন্তু একটা সত্যিকারের কি তথ্য জানেন? কেন্দ্রীয় সরকারের কি তথ্য জানেন? শুভেন্দু বাবুর রাজনৈতিক বাবা নরেন্দ্র মোদীর দেওয়া তথ্য কি জানেন? ভুয়ো জব কার্ড তৈরিতে, ভুয়ো মানে ঢপের জব কার্ড, এক নম্বর রাজ্য কি? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। কাদের রাজ্য? বিজেপির রাজ্য। কই উত্তরপ্রদেশে তো টাকা বন্ধ করনি বাবা। কেন? বিজেপির সরকার আছে। কেন টাকা বন্ধ করছে জানেন? বলে মমতা ব্যানার্জিকে তো ভোটে হারাতে পারিনি, ওকে ধনে প্রাণে মারো, ও টাকা আটকে দাও, গলা শুকিয়ে দাও। কিন্তু আমরা বলি হিংসা কত করবে, দিদি মানুষের জন্য কাজ করছে বলে খুব জ্বলছে না বাবুদের। আমি বলি তোরা দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, আর সেই লুচি দিয়ে আমরা আলুর দম খাবো কাঁচা লঙ্কা চিবিয়ে। ভুয়ো জব কার্ডে উত্তরপ্রদেশ এক নম্বর, বাংলার টাকা আটকে দিয়েছে। মায়েরা একই কাজ করেছে আবাস যোজনায়, বাড়ি বানানোর টাকা। আপনারা জেনে রাখুন, এই বাড়ি বানানোর যে স্কিম, এটা শুরু হয়েছিল কেন্দ্রে কংগ্রেসের সময়। তখন দিল্লিতে কংগ্রেসের সরকার। তখন কি রেশিও ছিল? দিল্লির সরকার দিত পঁচাত্তর টাকা, রাজ্যের সরকার দিত পঁচিশ টাকা। ওই প্রকল্পটার নাম ছিল ইন্দিরা আবাস যোজনা। নরেন্দ্র মোদী চোদ্দ সালে ক্ষমতা এলো, ইন্দিরা গান্ধীকে তো সহ্য করতে পারে না, কংগ্রেসের নেত্রী ছিলেন বলে। নরেন্দ্র মোদী এসে প্রথমে নাম পাল্টে দিলেন। কি নাম করলেন? করলেন প্রধানমন্ত্রী আবাস যোজনা। তাহলে নিজের নামে করে দিলেন, ইন্দিরা গান্ধীর নামটা বাদ দিয়ে দিলেন। দিয়ে কি করলেন? আগে পঁচাত্তর টাকা কেন্দ্র দিত, পঁচিশ টাকা রাজ্য। উনি বললেন না বাবা আমরা পঁচাত্তর টাকা দিতে পারবো না, বলে কমিয়ে ষাট টাকা করে দিল। আর রাজ্যকে কি বললো? যে তুমি বাবা পঁচিশ টাকা দিতে, তুমি এবার চল্লিশ টাকা দাও। তাহলে রাজ্য একশো টাকার মধ্যে চল্লিশ টাকা দেবে, কিন্তু প্রকল্পটার নাম তুমি কি করবে? প্রধানমন্ত্রী আবাস। আচ্ছা, মমতা ব্যানার্জি রাজ্যে যে বাংলার আবাস করেছিলেন, মমতা ব্যানার্জি কি নাম করেছিলেন মুখ্যমন্ত্রী আবাস? করেননি তো। উনি কি নাম দিয়েছিলেন? বাংলার আবাস। রাজ্যের নামে আবাস যোজনা করেছিল। আর ওই লোকটা দেখুন, আমি তো নরেন্দ্র মোদীর জায়গায় মমতা ব্যানার্জি থাকলে কি নাম করতো জানেন? করতো ভারতবর্ষের আবাস যোজনা। আর নরেন্দ্র মোদী কি করেছে? বলে প্রধানমন্ত্রী আবাস। তার মানে আপনার কাছে দেশের থেকে প্রধানমন্ত্রী পদটা বড় নরেন্দ্র মোদী না, আমাদের কাছে আমাদের মুখ্যমন্ত্রী মনে করেন তার নিজের চাইতে বাংলা মা বড়, তাই বাংলার আবাস যোজনা করেছেন। আর আপনি নিজের নাম ফাটাতে প্রধানমন্ত্রী করেছেন। আর এই টাকাটাও আটকে রেখে দিয়েছেন। গরিব মানুষগুলো বাড়ি পাবে, বাবুর সহ্য হচ্ছে না। কেন? কারণ নরেন্দ্র মোদী বাবু তিনি একসময় চাওয়ালা ছিলেন, চা বিক্রি করতেন। আমাদের খুব ভালো লেগেছিল একজন চাওয়ালা প্রধানমন্ত্রী হয়েছে, এটা তো দেশের গর্ব। কিন্তু ও বাবা, এ তো প্রধানমন্ত্রী হয়েই সব রং পাল্টে গেল। নিজের জন্য একটা প্লেন কিনলো, ওই প্লেনটার দাম কত?
আট হাজার কোটির পেছনে কটা শূন্য বলুন তো? আমি শুধু যদি বলা শুরু করি আট শূন্য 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 শূন্য, আমার বয়স পঁচাত্তর হয়ে যাবে, শেষ হবে না। আট হাজার কোটি দিয়ে একটা প্লেন কিনলো নরেন্দ্র মোদী, কি করে? ওটা করে বিদেশে ঘুরে। আজকে লজ্জা করুন, লজ্জা শরমের মাথা খেয়ে এসে বড় বড় করে কথা বলবে, আবার বলবে কোম্পানি, বলে কোম্পানি, তৃণমূল নাকি কোম্পানি। তো বাবা তৃণমূল কোম্পানি, কাঁথি প্রাইভেট লিমিটেডটা বলবেন না? বাবা এমপি, ছেলে মন্ত্রী, আরেক ভাই এমপি, আরেক ভাই কাউন্সিলর, আরেক ভাই ভাই কাউন্সিলর, আরেক ভাই চেয়ারম্যান, এবং কুড়ি পঁচিশটা ট্রলার, পেট্রোল পাম্প। মমতা ব্যানার্জির থেকে সব বাগিয়ে নিয়েছে। যেই দেখেছে আর বাগাতে পারছি না, অমনি বিজেপিতে কেটে পড়েছে। সে আবার বড় বড় কথা বলছে। এই বাচ্চাদের মিড ডে মিল নিয়ে কেন কথা বলছে জানি? শুভেন্দু বাবু, আপনার খুব রাগ না যে ডিমগুলো বাচ্চাদের দেওয়া হয়েছে, আপনি ডিম পাননি না শুভেন্দু বাবু? শুভেন্দু বাবু ডিম পায়নি তাই রাগ। আরে আপনাকে সরকার কেন ডিম দেবে? পঁচিশটা ট্রলার আছে, আপনি কুড়িটা ডিম খেতে পারেন একা। বাচ্চাদের ডিমের দিকে নজর কেন আপনার? আপনি নিজের পয়সা দিয়ে কেন ডিম খান না? বাচ্চারা ডিম পাচ্ছে। এখন দিদি মিড ডে মিলে বলেছে মুরগির মাংস দেয়া হবে, ফল দেয়া হবে, খুব গায়ে লেগেছে। আমি একটু জল খাই বুঝলেন, কেন বলুন তো? গরম তো। আর শুভেন্দু অধিকারীর কথা নাম এত নিচ্ছি, এখন শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদীর নাম বেশি নিলে মাইক গলা সব খারাপ হয়ে যায়, মেশিন সহ্য করতে পারে না। আরে খেলা তো হবে, এক রাউন্ড হয়েছে আবার হবে, চাপ নিচ্ছ কেন? কাকিমারা খুব হাসছে, তার মানে কাকাদের কপালে আজ দুঃখ আছে। এদিকে হ্যাঁ সব হবে, আসা যাওয়া লম্বা রাস্তা। এবার কি বলেছে, আমি একটা করে লাইন ক্লিয়ার করছি, কত বড় মিথ্যে কথা, আপনারা তো এখানে সাক্ষী মায়েরা দাদারা। এবার বলছে আবাস, বাংলার আবাসের টাকা তো আটকেছে, আমি আপনাদের বললাম। এবার শুভেন্দু অধিকারী বলছে তাহলে নাকি তারা আবাসের বাড়ি করে দেবে। আবার কেমন মিথ্যে কথা মায়েরা দাদারা শুনুন। কদিন আগে খবরে দেখেছিলেন, এক দেড় বছর দু বছর আগে গুজরাটে ট্রাম্প এসেছিল, আমেরিকার প্রেসিডেন্ট। আপনারা জানেন ওই ট্রাম্পের যাওয়ার রাস্তায় পাঁচিল তুলে দিয়েছিল। আপনি ডবল ইঞ্জিন সরকার নিয়েও গুজরাটের মানুষের কাঁচা বাড়িকে পাকা করতে পারেননি, আপনারা আবার চামচ না হাতায় সেখানে দাঁড়িয়ে বলছে পঞ্চায়েত যেটাও পাকা করে দেবো, ফাজলামির জায়গা। আরে টাকাটা ছেড়ে দিন না। আবার একটা কথা বলে, বলে কেন্দ্রের টাকা। উরি বাবারি, কেন্দ্রের টাকা মানে কি? কেন্দ্র মাটি খোঁড়ে টাকা বার করে, হ্যাঁ কেন্দ্রের টাকা। আচ্ছা মায়েরা দাদারা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করছি, আপনারা ভাববেন, হ্যাঁ একটু মন দিয়ে ভাববেন আমার কথাটা। আমি যদি ভুল বলি হাত তুলে বলেন দেবাংশু তুমি ভুল বলেছো, আমি কান মুলে নেবো। বলছে কেন্দ্রের টাকা, বুঝুন। আচ্ছা ভাবুন, কাকিমা, কোন একজন কাকিমা, আমি আপনার বাড়িতে ভাবুন গেলাম, কি বললাম, কাকিমা আমায় দশ হাজার টাকা দেবেন? ধরুন আপনি আমায় দশ হাজার টাকা দিলেন, সেই দশ হাজার টাকা আমি নিলাম, নিয়ে সেই দশ হাজার টাকা থেকে দু হাজার টাকা দিয়ে আপনার জন্য শাড়ি, আপনার বরের জন্য ধুতি, মানে কাকার জন্য ধুতি, মিষ্টি, রসমালাই এসব কিনলাম। কিন্তু ওই দু হাজার টাকা নিয়ে আমি আপনার বাড়িতে গেলাম মিষ্টি রসমালাই। একটা চেলা আছে, ওই চেলাটা পুরো পাড়ায় চিৎকার করে কি বললো, দেখেছো আমাদের দাদা কাকিমাকে কত কি দিল। কিন্তু আমি যে দু হাজার টাকা দিয়ে দিলাম, এই দু হাজার টাকাটা কি আমার টাকা? মানসদা এসছেন, মানসদাকে অসংখ্য অভিনন্দন জানাই। এই যে দু হাজার টাকা দিয়ে আমি দিলাম মায়েরা, দু হাজার টাকাটা কি আমার টাকা? নিয়ে যায়, দশ টাকা কেটে নিয়ে গেলে ওখান থেকে দু টাকা ফেরত দেয়, আর ওটাকেই ওরা বলছে কেন্দ্রের টাকা। এটাকে কি কোনোভাবে কেন্দ্রের টাকা বলা যায় মায়েরা দাদারা? এটা কেন্দ্রের টাকা নয়। মমতা ব্যানার্জি ফ্রি রেশনের চাল নেবে, আর সেটা ফোটাবো নরেন্দ্র মোদীর বারোশো টাকার গ্যাসে, আর শুভেন্দু বাবু এসে হেনা নানা মেনা নানা গান গাইবে। হ্যাঁ, শুধু তাই নয়, আরো বড় চুরি। আচ্ছা আপনারা একটু একটু মনে করে দেখুন, হঠাৎ নরেন্দ্র মোদী বললেন জনধন যোজনা হবে, সবার অ্যাকাউন্ট খোলা হবে, মনে আছে? আচ্ছা, ব্যাংকে তো আপনারা পাঁচশো সাতশো আটশো টাকা করে রেখেছিলেন, অনেকেই রেখেছিলেন তো। হঠাৎ করে কি দেখলেন, ব্যাংকের যেই পাসবুকটা আপডেট করাতে গেলেন, দেখলেন ব্যাংক কখনো আপনার অ্যাকাউন্ট থেকে কুড়ি টাকা কেটে নিয়েছে না বলে, কখনো সত্তর টাকা কেটে নিয়েছে, কখনো একশো টাকা কেটে নিয়েছে। কেটেছে কি কাটেনি? কেটেছে তো। এই টাকাগুলো কার পকেট ভরিয়েছে? নরেন্দ্র মোদী এই টাকা দিয়ে আট হাজার কোটির প্লেন কিনেছেন। আর তার চেলা শুভেন্দু এখানে এসে বলছে, এই কোম্পানি। এই যে আপনাদের থেকে টাকাগুলো কাটা হলো কেন জানেন মায়েরা? শুনলে আপনাদের মাথা ঘুরবে। আপনারা ছোট ছোট গ্রুপ করেন তো, গ্রুপ থেকে লোন নেন তো, নেন তো লোন। কিন্তু আপনারা কত টাকার লোন নেন? কুড়ি হাজার, তিরিশ হাজার, খুব বেশি হলে পঞ্চাশ হাজার। আপনারা কি কেউ এক কোটি লোন নেন, দশ কোটি নেন? না। কিন্তু এক সপ্তাহ যদি লোনের টাকাটা ঠিক টাইমে না দেন, স্যার ম্যাডামরা বাড়ি চলে আসে। আসে না? এসে বলে না পরের বার কিন্তু লোন দেবো না, বলে তো। তাহলে আপনার কুড়ি হাজার টাকা লোনের জন্য প্রতি মাসে আপনাকে অপমান করে করে ছাড়ে প্রতি সপ্তাহে। কিন্তু নরেন্দ্র মোদীর বন্ধুরা ছোটতে খেলে না, ওদের বড় টাকার লোন। কত টাকা লোন নেয়? দশ হাজার কোটি। আপনি নেন দশ হাজার, নরেন্দ্র মোদীর বন্ধুরা নেয় দশ হাজার কোটি, কুড়ি হাজার কোটি। কোথা থেকে নেয়? যে ব্যাংকে আপনি টাকা রাখছেন ওই ব্যাংক থেকে নরেন্দ্র মোদীর বন্ধুরা লোন নেয়। এবার কি হয় জানেন, আপনাকে তো টাকা ফেরত দিতে হয়, কিন্তু নরেন্দ্র মোদীর বন্ধুদের টাকা ফেরত দিতে হয় না। নরেন্দ্র মোদী ওদের কানে কানে বলে, ভাই দশ হাজার কোটি তো ছেড়ে দিয়েছিস ব্যাংক থেকে, পাঁচ হাজার কোটি বিজেপির পার্টি ফান্ডে ঢোকা, আর বাকি পাঁচ হাজার কোটি নিয়ে প্লেনের টিকিট করছি, যা বিদেশে চলে যা, গল্প শেষ।
তাহলে কি হলো? আপনার ব্যাংকের টাকাটা ধাওয়া হয়ে গেল। নরেন্দ্র মোদী শিল্পপতি বন্ধু লোন নিয়ে পালালো, ব্যাংক তো খালি, কি করে মেকআপ হবে? তখন সব বেটাকে ছেড়ে দিয়ে বেড়ে বেটাকে ধর, কে পাবলিক। কি না পাবলিককে বল পাঁচশো টাকা রাখো, সাতশো টাকা রাখো, আর যেই পাবলিক রাখবে অমনি বলবি কি মিনিমাম ব্যালেন্স না রাখলে ফাইন কেটে নেবো, বলে তিরিশ টাকা কাট, চল্লিশ টাকা কাট, সত্তর টাকা কাট, একশো তিরিশ কোটি জনতা কুড়ি তিরিশ করে কাটতে কাটতে নীরব মোদির টাকা উঠে আসবে, মেহুল চোকসির টাকা উঠে আসবে, কি মজা! এটাকে চুরি বলে মায়েরা, এটাকে চুরি বলে। আর নরেন্দ্র মোদীর একটা পলিসি আছে, নরেন্দ্র মোদী একবারে কোপ পারে না। নরেন্দ্র মোদী ম্যালেরিয়ার মশার মতো বসে হুলটা ঢুকে চুট করে রক্ত চুষে পালিয়ে যায়। আপনি ওখানে মা পিঠটা কুটকুট করছে, কি ব্যাপার? আপনি পিঠ চুলকাবেন, দেখবেন মশা হাওয়া। আবার কিছুক্ষণ পরে আপনার পিঠের কাছে বসে হুলটা ঢুকে চুট করে রক্ত চুষে পালিয়ে, এই মশা কোথায়? এভাবে কুড়ি টাকা তিরিশ টাকা ব্যাংক থেকে, সাড়ে সাতশো টাকা করে গ্যাস থেকে, ওষুধের দাম থেকে, ডালের দাম থেকে, তেলের দাম থেকে, দুধের দাম থেকে, এমনকি মোবাইলের রিচার্জ থেকেও টাকা লুটে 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 দেশ ভরছে। এটাকে চুরি বলে মায়েরা। দাদারা ভাইরা মোবাইল রিচার্জ করেন তো? আগে এক মাসের রিচার্জ হতো তিরিশ দিনে, এখন এক মাসের রিচার্জ তিরিশ দিনের হয় না, আঠাশ দিনে। জানেন? হয়তো আঠাশ দিনে কেন হয় ভেবে দেখেছেন? ভাবুন তিরিশ দিনে রিচার্জ করতেন তিনশো টাকা দিয়ে, এখন আঠাশ দিনও পাচ্ছেন তিনশো টাকা দিয়ে। কেন? কারণ মোবাইল কোম্পানিগুলো চালায় নরেন্দ্র মোদীর বন্ধুরা, মোদিজির মতোই চুরির বুদ্ধি। মোদিজি বললো ভাই আর একটু বেশি টাকা লুটতে হবে তো পাবলিকের থেকে। ওরা মোদিজিকে বললো কিভাবে? মোদিজি বললো শোন একটা বুদ্ধি। বললো কি? দেখ তোরা তিরিশ দিনে এক মাসে রিচার্জ করিস, ওটাকে দুদিন কমিয়ে আঠাশ দিন করে দে, পাবলিকের পাত্তা পড়বে না, কি আছে দুদিনই তো কমেছে। ওরা বললো তাতে কি লাভ হবে? মোদিজি বললো দেখ কি লাভ হবে, তিরিশ দিনে রিচার্জ মানে লোককে তো এক বছরে কটা রিচার্জ করতে হতো? বারোটা, বারো মাস, তাই তো? কিন্তু বারো মাসে আপনি তিরিশ দিন করে রিচার্জ করতেন। নরেন্দ্র মোদী যেই বললো আঠাশ দিন করে দিতে, তাহলে প্রতি মাসে কদিন করে কম রিচার্জ হচ্ছে? দুদিন করে তো, দুই থেকে তিন, হ্যাঁ কখন একত্রিশ দিন, দুই থেকে তিন। এবার এই দুই দিন করে প্রতি মাসে বাঁচলে বারো মাসে কদিন বাঁচে? বারো দুগুণে চব্বিশ, আর এই একত্রিশে মাসের গুলো আরো এক এক করে যোগ করুন, তাহলে হয়ে গেল তিরিশ দিন। এক যেখানে আপনি এক বছরে বারোটা রিচার্জ করতেন, এখন আপনাকে এক বছরে কটা রিচার্জ করতে হচ্ছে? তেরোটা। এই এক মাসের টাকাটা কার পকেটে যাচ্ছে? নরেন্দ্র মোদী। আর নরেন্দ্র মোদী সেই পকেট থেকে কাকে দিচ্ছেন? শুভেন্দু। শুভেন্দু সেই টাকা দিয়ে কি করছে? বিজেপির মঞ্চ বাঁধছে, সেই টাকা দিয়ে মাইক আনছে, আর মাইকের মধ্যে বলছে মমতা ব্যানার্জি কি করেছে। বুঝুন কাণ্ড।
এরা এসে জ্ঞান দেয়, আসলে এদের জ্বলুনি দিদি কাজ করছে, আর এদের আরো বড় জ্বলুনি এরা যে কাজগুলো করছে, নোংরামিগুলো করছে, দিদি ফাঁস করছে। এই জন্য মমতা ব্যানার্জির পেছনে হাত ধুয়ে লেগেছে। কিন্তু আমরা একটা কথা বলি, ওই মমতা ব্যানার্জিকে দেখেছো তো, মা দুর্গার পেছনে অসুর লাগতে চেয়েছিল, অনেক ক্ষমতা ছিল অসুরের, কিন্তু শেষমেশ কিন্তু মা দুর্গার ওই ত্রিশূলের খোঁচাতেই অসুরকে শেষ হতে হয়েছিল। এটা মাথায় রেখে দিও বন্ধু। মমতা ব্যানার্জি ছেড়ে কথা বলার পাত্রী নন। একুশে একটা খেলা হয়েছে, চব্বিশে আরেক রাউন্ডের খেলা হবে। কারণ ক্রিকেটে তো শুধু ব্যাটিং নয়, বোলিংও আছে। একুশে ব্যাটিং হয়েছে, ব্যাটিং করে দুশো পনেরো not out Mamata Banerjee. কিন্তু এবার আমাদের বল করতে হবে। বিজেপির আঠেরোটা উইকেট ছিল, দুটো উইকেট আবার হাওয়াতে পড়ে গেছে। একটা ব্যারাকপুরে উইকেট পড়ে গেছে, একটা আসানসোলে কাহনা পেয়ার হ্যায় দেখেছেন, নিজে নিজে পড়ে গেছে উইকেট। দুটো উইকেট গেল, বাকি রইল ষোলোটা। আমাদেরকে বল করে ষোলোটা উইকেট ফেলতে হবে। কি পারবেন তো? বলার জন্য পারবেন তো? পারবেন তো? আপনার গ্যাসের দাম যে বাড়িয়েছে তাকে হারাবেন তো? আপনার তেলের দাম যে বাড়িয়েছে তাকে হারাবেন তো? গলার আওয়াজ কোথায় গেল? গরমে কি খুব গরম। দুধের দাম যে বাড়িয়েছে তাকে হারাবেন তো? আপনার ব্যাংকের টাকা যে লুটেছে তাকে হারাবেন তো? তাহলে গলার জোরে চিৎকার করে বলুন, আরেকবার খেলা হবে তো? দুহাত তুলে গলার জোরে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ওইদিকে আওয়াজ কম, ওদিকে অমিত শাহ বসে আছে নাকি? অমিত শাহকে বেঁধে দিন, নাহলে ভোট আসছে তো আবার লোকের বাড়ি বাড়ি ঢুকে খাবে।